আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি বাদামের ভর্তা। তো অনেক ভর্তা রেসিপি দিয়েছি, এটা অত্যন্ত মজাদার ভর্তা, ভাতের সঙ্গে খেতে গরম গরম অনেক ভালো লাগে। এখানে আমি নিয়েছি কাঁচা বাদাম, আর বাদামের মধ্যে যেগুলা নষ্ট বাদাম সেগুলোকে আমি ফেলে দিচ্ছি, বাদামটাকে এক কথায় বেছে নিচ্ছি। বাছার পর আমি এটাকে ভেজে নেব। শুকনোগুলো আমি ভেজে নিচ্ছি তেল ছাড়া, যেভাবে আমরা বাদাম ভেজে খাই। তো বাদামটাকে আমি অল্প আছে ভাজতে হবে, না হলে কিন্তু উপরের বাকলগুলো পুড়ে যাবে। তো আমি অনেকটা সময় নিয়ে এটাকে ভাজছি, আর বাদামটা একটু সময় নিয়ে ভাজলে কিন্তু বাদামটা অনেক মুচমুচে হয় ভিতরটা, তো খেতে অনেক ভালো লাগে। আর একটা কথা মনে রাখবেন বন্ধুরা, বাদামটা কিন্তু প্রথমে নরম থাকে, তো যারা ভাজেননি, আর যখন ভাজবেন তখন কিন্তু নরম হয়ে যায়, আর যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু বাদামটা মচমচা হয়ে যায়। আবার এমন ভাজবেন না যেন বেশি লালচে করে নিলে কিন্তু ফুরা ফুরা একটা গন্ধ বেশি চলে আসে, তো বাদামের তেলটাও থাকে না। তো এমনভাবে ভাজবেন যেন মচমচা হয় এবং ফুরেও না যায় সেভাবে। দেখতেই পাচ্ছেন আমি কতটা সময় নিয়ে এটাকে আমি ভাজছি। আমি কিন্তু নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। আর চাইলে আপনারা কাঁচা বাদাম নয়, বাজার থেকে কেনা যে বাদামগুলো আমরা খাওয়ার জন্য নিই সেগুলো দিয়ে ভর্তাটা বানাতে পারেন। এটা কিন্তু সত্যি অসাধারণ লাগে খেতে, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্টও আপনারা জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যারা বাদাম প্রিয় মানুষ তাদের তো আশা করি অনেক ভালো লাগবে। তো বাদামটা ভাজতে আমার কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল। যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাকে সাবস্ক্রাইব করে আছেন আপনাদেরকেও ধন্যবাদ পাশে থাকার জন্য। আর এভাবেই পাশে থাকবেন। আমি এমন কেউ নেই যে আমাকে যখন কেউ কমেন্ট করে আমি তার রিপ্লাই দিই না বা কমেন্ট করি না তার আইডিতে। তো দেখুন আমার বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এটা কিন্তু এখন গরম আছে, একটু ঠান্ডা হলে পর তারপর আমি বাকলগুলোকে উঠিয়ে ভর্তা বানিয়ে নেব। তো চলুন আমি ভর্তাতে আর কি কি দিলাম সেটা দেখাবো।
বাদামটা যদি কাঁচা হয় তখন ভাজাটা প্রসেসটা কিন্তু অনেক ভালো করে ভাজতে হবে। এখানে আমি নিয়েছি শুকনো লাল মরিচ দেব বাদামের ভর্তাতে। আর এখানে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকেও আমি ফিশে নেব। আমি ফাটা পুতলে ফিশে করব, সে তো খেতে ভালো লাগে। আসলে যতই আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে vorta বানাতে পারি বা যে কোনো কিছু করতে পারি ঠিকই, কিন্তু যেটা vorta বাটা বা খেতে হয় সেটা কিন্তু বেটে খেলে ভালো লাগে। তো আমি প্রথমেই পেঁয়াজটাকে ফিশে নিচ্ছি। তারপর মরিচটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। মরিচ যখন ফিসবেন তখন তো একটু আগে ভিজিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন মরিচটা কিন্তু নিমিষে একটু গলে গলে যাবে। তো ফিসতে এটা অনেক ভালো লাগে। আমার পিসা হয়ে যাচ্ছে। বীজগুলোকে ফিসতে একটু কষ্ট হয়। আসলে ফাটা ফুতালে ফিসে vorta খাওয়ার মজাটা আলাদা। তো প্রচুর পরিমাণে আমি vorta রেসিপি দিয়েছি, চিংড়ি মাছের vorta, শুকনো মরিচের vorta, তারপর মুখির vorta। আপনারা চাইলে আমার পেজে ঢুকে ঘুরে আসতে পারেন। আমি এভাবে এটাকে একটু খেতে ডলা দিয়ে আমি বাদামের যে বাকলগুলো সেটাকে দিয়ে মানে ফেলে দিচ্ছি, বা চাকিতে দিয়ে আমি এটাকে একটু ডলা দিলে বাকলটা দিয়ে চলে যাবে। আর খেলে তো আমরা বাকলগুলি খেতে পারি। আর এখানে বাকলটা ফালানোর উদ্দেশ্য হলো এটা একটু মিহি হবে আর ভর্তাটা কালো হবে না। তো আমি যতটুকু মরিচ ফিসেছিলাম এটা থেকে আমি কিছু মরিচ সরিয়ে রাখলাম, যদি জাল হয়ে যায় তাহলে তো কমাতে পারবো না। আর বাদামটা তো মিষ্টি মিষ্টি লাগে, তো জাল একটু হলেও তেমন ক্ষতি নেই, খেতে ভালো লাগে। তারপর আমি মরিচটাকে একটু সরিয়ে রাখলাম। ছোটো ছোটো বাদামগুলো কিন্তু হয়ে যায়। তো দেখুন আমার সবগুলা বাদাম ফিসা হয়ে গেছে। এখানে আমি 3টে ধনে পাতা দিয়েছি। ধনে পাতা চাইলে আপনারা দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। তো দিয়ে আমি আবার সবগুলোকে একসঙ্গে আমি পিষে নিচ্ছি। তারপর আমি 2টি কাঁচামরিচ দিয়ে দেব তো গ্রানের জন্য। আর এখানে দিয়েছি, তো লবণের পরিমাণটা কম করেই দেবেন, কারণ বাদাম কিন্তু একটু মিঠা মিঠা, তো সেজন্য তেমন বেশি একটু লবণ লাগে না, সেজন্য বলছিলাম একটু কম করে দেবেন।
তো আমি কাঁচামরিচটা বলতে পারেন একটু জাল বা গ্রানের জন্য দিয়েছি, বেশি কিন্তু কিছু লাগে না। তো এটা দিয়ে অনেকগুলা ভাত খাওয়া যায়। তো আপনারা খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখুন হয়ে গেছে আমার বাদামের ভর্তা, খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই আপনারা খেয়ে দেখবেন কেমন লাগলো। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।